আসসালামু আলাইকুম, this is me Anjum for Anjum Vlog. সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো সুস্থ আছেন। সবাইকে ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। আজকে ঈদের দিন, তো আজকে ঈদের দিন সকালবেলা কি কি করলাম সব কিছু আপনাদের সাথে শেয়ার করবো। আশা করি আজকে ব্লগটা অনেক বেশি ভালো লাগবে। তো চলেন আজকে ব্লগটা স্টার্ট করা যাক। আর আজকে হাতে কিন্তু মেহেন্দি পরিনি, কারণ মেহেন্দি হচ্ছে দেওয়ার টাইম ছিল না। তো চলুন আজকে ব্লগটা স্টার্ট করা যাক। আর সবাইকে আবারও ঈদের অনেক অনেক শুভেচ্ছা, ঈদ মোবারক। তো চলেন আজকে ব্লগ স্টার্ট করা যাক। তো এই তো এখানে হচ্ছে সকালবেলা ভোর 6টা 7টার দিকে হচ্ছে আব্বু 7টার দিকে নামাজ, এই জন্য হচ্ছে আব্বু আর ভাইয়া রেডি হয়ে গেছে। আর মাশাআল্লাহ দুজনকে ভীষণ সুন্দর লাগছে। তো ভাইয়া আর আব্বু হচ্ছে চলে যাবে। আর এখানে হচ্ছে আম্মু ক্যারামেল পুডিং, সরি ক্যারামেল হচ্ছে কি ক্যারামেল পায়েস, আম্মু ক্যারামেল পায়েস রেডি করছে। আর ক্যারামেল পায়েস নামটা কিন্তু আমিও একটু মানে স্ট্রেঞ্জ হয়ে গেছি যে এর আগে তো কখনো এরকম ধরনের নাম শুনি নাই, তো আজকে প্রথমবার শুনলাম। তো আর এখানে হচ্ছে সেমাই রান্না করা হয়েছে। প্রথম ভাগে হচ্ছে আব্বু আর ভাইয়া খেয়েছে, আর দ্বিতীয়বার আবার আম্মু হচ্ছে সেমাই রান্না করেছে। আর এখানে হচ্ছে কেক রেডি করছে আম্মু, অরেঞ্জ ফ্লেভারের কেক। আজকের মেনু হচ্ছে সেমাই, তারপর হচ্ছে কেক, আর হচ্ছে ইয়ে কি জানি এটাকে বলে ক্যারামেল ফিরনি, ক্যারামেল ফিরনি। তো এই যে এখানে রেডি হয়ে গেছে ক্যারামেল ফিরনিটা। আর ক্যারামেল ফিরনিটা আসলে কিন্তু ভীষণ মজা হয়েছে। আর এটার রেসিপি চাইলে অবশ্যই কিন্তু এফকে কুকিং রেসিপিস অ্যান্ড ব্লগে যেয়ে দেখতে পারেন, আম্মুর চ্যানেলে অবশ্যই যেয়ে দেখতে পারেন। তো এখানে নামাজে বসলাম, নামাজে হচ্ছে হঠাৎ করে হচ্ছে ওদের দিকে চোখ পড়লো, তুলি আর হচ্ছে রাজুর দিকে। তো এই তো নামাজ শেষ করে নিচে গেলাম, নিচে যেয়ে দেখলাম এখানে কাটাকুটা এখন চলছে। তো আব্বুকে বললাম প্রথম ভাগের মাংসটা হচ্ছে দেওয়ার জন্য, আম্মু হচ্ছে রান্না করবে। তো প্রথম ভাগে হচ্ছে আমরা 12 কেজি হচ্ছে নিয়ে আসা হয়েছে। আর এই তো এখানে কিন্তু 12 কেজি, এখানে প্রথম ভাগে 12 কেজি নিয়ে আসা হয়েছে। আর 12 কেজি দিয়ে আগে এখানে হচ্ছে আমরা প্রায় 10 কেজির মতো, 10 না 12 কেজির মতো, 12 কেজির মতো আমরা হচ্ছে এখানে গরুর গোশত হচ্ছে বসিয়ে দিব। আর আলহামদুলিল্লাহ আমাদের কোরবানি সম্পূর্ণ হলো। এখন হচ্ছে এখানে কিছুটা রান্না করা হবে, প্রায় 10 কেজির মতো রান্না করা হবে, মানে একবারে রান্না করার জন্য। আপনারা প্লিজ আবার কেউ মাইন্ড করবেন না যে আমরা কি একবারে একদিনে কি 12 কেজি মাংস খেয়ে ফেলবো নাকি, এরকম ধরনের কথা বলবেন না। আমরা হচ্ছে একবার রান্না করে রাখি। এরপরে বাঘের মাংস হচ্ছে আনা হয়েছে। আর এখানে হচ্ছে সবাইকে সমানভাবে হচ্ছে বন্টন করে দেওয়া হচ্ছে। আলহামদুলিল্লাহ, আমাদের জন্য দোয়া করবেন, আমাদের কোরবানির জন্য আল্লাহ তাআলা কবুল করে এবং আমরাও আপনাদের জন্য দোয়া করি যাতে আপনাদের কোরবানিও আল্লাহ তাআলা কবুল করে। তো এই তো এখানে হচ্ছে 12 কেজি যে গরুর গোস্ত সেটা হচ্ছে বসিয়ে দেওয়া হয়েছে রান্না করার জন্য। আর এখানে হচ্ছে রান্না প্রায় কমপ্লিট হয়ে গেছে আম্মুর। আমাদের প্রত্যেকবারে হচ্ছে মাংসর স্বাদ ভীষণ মজার হয়। আর এই পাশে হচ্ছে আম্মু আবার হচ্ছে এখানে ভুনা খিচুড়ি রান্না করেছে। ভুনা খিচুড়ি দিয়ে আর গরুর গোস্ত খুব মজা লাগে। গতবারও কিন্তু রান্না করা হয়েছিল, আর গতবারের ভিডিওটা কিন্তু আপনাদের সাথে শেয়ার করেছি। আর দেখতে দেখতে কিন্তু আমার ইউটিউব চ্যানেলটা প্রায় 1 বছর মতো হয়ে যাচ্ছে। সবাই আমাদের জন্য দোয়া করবেন অ্যান্ড অবশ্যই কিন্তু ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক করে সাথেই থাকবেন। আবারও বলছি, আমাদের ইউটিউব চ্যানেলটি যদি মানে আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু আমার ইউটিউব চ্যানেল Anjum Urmi Vlog's-এ যেয়ে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিয়ে আসবেন এবং লাইক এবং কমেন্ট করে জানাবেন এবং আপনাদের পরিবারের স্বজনদের সাথে হচ্ছে আমার ইউটিউব চ্যানেলের নামটা শেয়ার করবেন। তো এই যে খাওয়া দাওয়া শেষ করে এখন বাইরে ঘুরতে বের হয়েছে। আজকে ব্লগ এতটুকু। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।